হাদিসকে প্রতিষ্ঠা করার জন্য কোরআনের স্ববিরোধিতা আছে, এটা আপনি দেখাতে পারেন না। আপনি হচ্ছে এটা একটা ডাইরেক্ট অপব্যাখ্যা করছেন। ওই লাইফের মধ্যে তো সেটা প্রতিষ্ঠা করছেন, ওই লাইফের মধ্যে
ভাই আপনি শোনেন,
হে ব্রাদার রাহুল, আপনি আমার ঈশ্বর।
স্ট্যান্ডার্ড খারাপ করার জন্য
একুশে আটানব্বই দিয়া আপনি হচ্ছে ওই ছেলেটা বলল যে হাদিসের মধ্যে স্ববিরোধিতা আছে, তো স্ববিরোধিতা আছে দেখে সে হাদিস মানে না, এরকম আরো দুইটা উসুল সে বলছে। তো আপনি দেখলাম যে হাদিসকে প্রতিষ্ঠা করার জন্য কোরআনের স্ববিরোধিতা আছে এরকম একটা আয়াত আপনি স্ক্রিনে দেখাইলেন, দেখানোর পর ওটা নিয়ে আলোচনা করলেন। আয়াতটা ছিল হচ্ছে
আচ্ছা, ওকে ওকে, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
আম্বিয়ার আটানব্বই নাম্বার আয়াত। হ্যাঁ
আচ্ছা সাইফুল্লাহ ভাই, আমি আপনাকে বলি, এই যে আপনার যে প্রথম আমাদের প্রতি যে কথাটা বলেছেন, কথাটাই ভুল। কথাটা এই জন্য ভুল যে হাদিসকে প্রতিষ্ঠা করার জন্য কোরআনের মধ্যে স্ববিরোধিতা আমরা বের করিনি। আমরা দেখেছি যে কোরআনকে আপনিও মানেন, আমিও মানি, ঠিক আছে না? এখন কোন জিনিসের সত্যতা প্রমাণের জন্য আপনি যে বস্তুটাকে আপনি সঠিক মনে করেন, কোরআনটাকে আপনি সঠিক মনে করেন, কোনো ডাউট নেই, এটা এটা তো আপনার দাবি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
বা আমার এটা দাবি। তার মানে আমাদের মুসলিমদের কাছে একমাত্র অথেন্টিক কোনো কিছু যদি থাকে সেটা কোরআন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এখন কোরআন দিয়ে আমরা সমস্ত কিছুকে আমরা জাস্টিফাই করতে পারি, কোরআন দিয়ে আমরা সবকিছু বিশ্লেষণ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ
এখন আমরা এই জন্যই এই উসুলটা পেশ করেছিলাম যে দেখা যাচ্ছে আপনি যেহেতু কোরআনের মানে কোরআন যে পরীক্ষায় পাশ করবে ওই বস্তুটাকে, যেটাকে আমরা হাদিস বলছি, এটা এক ধরনের ওহী আমরা যেটা বিশ্বাস করি, সেই জিনিসটা যদি আপনি অভিযোগ করেন, তো আমরা যদি সেম একই জিনিস কোরআন থেকে দেখাতে পারি, যেটা আপনি
হ্যাঁ। না, কোরআন থেকে তো এটা তো আপনি দেখাতে পারেন না, আপনি হচ্ছে এটা একটা ডাইরেক্ট অপব্যাখ্যা করছেন।
এখন এখনো বুঝতে পারেননি, আমরা কোরআনের স্ববিরোধিতা দেখাচ্ছি, এই নয় যে কোরআনের স্ববিরোধিতা আমি নিজে মানি, আমি জানি কোরআনের কোনো স্ববিরোধিতা নাই, কিন্তু বাহ্যিক দৃষ্টি শোনেন
আমি বুঝতে পারছি আপনার কথা। নাই, কিন্তু আপনি তো সেটা সে ভিডিও ওই লাইফটার মধ্যে তো সেটা প্রতিষ্ঠা করছেন, ওই লাইফটার মধ্যে ওই
ওটা ওটা প্রশ্ন নয়, ওটা প্রশ্ন নয়, প্রশ্ন ওটা নয়, প্রশ্ন হচ্ছে এটা।
ওই।
তার মানে আপনার যে উসুল, আমি তিনটে উসুল আমি এখানে পেয়ে গেলাম, যে হাদিসকে বর্জন করার জন্য বা হাদিসকে মানে দুর্বল এক কথায় হাদিসকে অস্বীকার করার জন্য আপনি তিনটে পজিশন নিয়েছেন।
হ্যাঁ। হুম।
প্রথম হচ্ছে যে হাদিসের মধ্যে স্ববিরোধিতা, দ্বিতীয় স্টেপ আপনি যাচাই করবেন সেটা হচ্ছে কোরআনে এই ধরনের কোনো কিছু আছে কি নাই, আর তৃতীয় আপনি যে পজিশন নেন যে সেই হাদিসটাকে আপনি দেখেন যে মানে কোরআনের সঙ্গে স্ববিরোধিতা হচ্ছে না, তবে কোরআনের সঙ্গে সঙ্গতিপূর্ণ কোনো কিছু আসছে কিনা, তাই তো?
হুম।
আচ্ছা, সেম এই উসুলটাই আপনি যে উসুলটা হাদিসকে অস্বীকার করছেন, আমি এই উসুলটা এখন কোরআনের ক্ষেত্রে লাগাবো। যদি কোরআনের মধ্যে কোনো পরস্পর বিরোধী আমি আয়াত পাই, তাহলে আমি পেলাম একটা জাস্ট ফর মানে একটা জাস্ট এক্সাম্পল, একটা উদাহরণ, আমাদের কি করণীয়?
হুম। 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 না, কোরআনের ভিতরে কোনো সাংঘর্ষিক আয়াত নেই, বরং একে অপরের পরিপূরক এবং সাদৃশ্যপূর্ণ।
আচ্ছা, তার মানে ধরেন আমি আপনাকে বললাম, ধরেন আছে, ধরেন
না, আমি ধরতে পারবো না তো, আমার এটা বিশ্বাসের খিলাফ।
ও আচ্ছা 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 ঠিক আছে, একটা আয়াত খোলেন তো, সূরা আম্বিয়ার আটানব্বই নম্বর আয়াত খোলেন, একুশ নম্বর সূরা আটানব্বই নম্বর আয়াত। বলছে তোমরা কাফিররা আল্লাহকে বাদ দিয়ে তোমরা যাদের ইবাদত করো সেগুলো জাহান্নামের জ্বালানি। তার মানে কাফেররা যেসব দেবদেবতাদের পুজো করে ভগবান ঈশ্বর মনে করে তারা জাহান্নামে যাবে, তাই তো এক কথায়?
হ্যাঁ,
মানে এটাই তো, না আর কিছু বলতে চান বলেন?
না, এটাই আমি হ্যাঁ, আমি পরে তো এটুকু দেখলাম, এটুকু বুঝলাম।
কি বুঝলেন? তার মানে কাফেররা যেসব দেবদেবতার পুজো করে সে সব দেবদেবতা থাকার জায়গা কোথায়? জাহান্নাম।
হুম,
ঠিক?
হুম।
আচ্ছা, নবী ঈসা আলাইহিস সালামের ইবাদত পৃথিবীর দুইশো বিশ কোটি খ্রিস্টানরা করে, ঈসা নবী কোথায় যাবে এই আয়াত থেকে বলেন?
মানে এই আয়াত থেকে আপনি বলতেছেন যে ঈসা নবী কোথায় যাবে?
জি, কারণ কাফেররা, কারণ লাকাদ কাফারাল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসিহ ইবনু মারইয়াম, তারা কুফরি করেছে, কাফের হয়ে গেছে যারা বলে ঈসা নবী তিনি আল্লাহ বা আল্লাহর পুত্র, যাই বলুক না কেন। কিন্তু কোরআনের এই আয়াতে আল্লাহ বলছেন যারা কাফেররা আল্লাহকে বাদ দিয়ে অন্য দেবতার পুজো করে সে দেবতাগুলো জাহান্নামে যাবে। এখন ঈসা নবী দুইশো বিশ কোটি খ্রিস্টানরা পুজো করে, বলেন ঈসা নবী কোথায় যাবে?
স্টপ মিস্টার ব্রাদার রাহুল, আপনি আম্বিয়ার আটানব্বই দিয়ে বোঝাতে চাচ্ছেন যে ঈসা নবী জাহান্নামী। যেহেতু আল্লাহ বলেছেন যারা আল্লাহকে ছেড়ে অন্য কাউকে ইলাহ হিসাবে গ্রহণ করে এবং তার ইবাদত করে তাহলে উভয় জাহান্নামী। আর খ্রিস্টানরা যেহেতু ঈসাকে ইলাহ বা প্রভু হিসাবে মানে এবং তার ইবাদত করে, সেহেতু ঈসা জাহান্নামী। মিস্টার ব্রাদার রাহুল, হাদিসকে প্রতিষ্ঠা করার জন্য কোরআনকে এভাবে অপব্যাখ্যা করবেন তা আসলে আমি কল্পনা করতে পারিনি। তাহলে আল্লাহ আম্বিয়ার আটানব্বই দিয়ে আসলে কি বুঝিয়েছেন? আল্লাহ আম্বিয়ার আটানব্বই আয়াতে বলেছেন যারা আল্লাহকে রেখে অন্য কাউকে ইলাহ হিসেবে গ্রহণ করে এবং তার ইবাদত করে তারা জাহান্নামী। এখন কথা হচ্ছে, ঈসা কি কখনো নিজেকে ইলাহ হিসাবে দাবি করেছেন? করেন নাই। তাহলে সে কেন জাহান্নামী হবে? মূলত যারা ইলাহ বানিয়েছেন, যেমন জন, মথি, তারাই হচ্ছে ইলাহ আর তারাই জাহান্নামী। এখন কথা হচ্ছে, আপনার থিওরি অনুযায়ী কেউ যদি নিজেকে ইলাহ দাবি না করে আর অন্য কেউ যদি তাকে ইলাহ বানিয়ে দেয় এবং তার ইবাদত করে তাহলে তারা জাহান্নামী। এখন আমি বলতে চাই, হে ব্রাদার রাহুল, আপনি আমার ঈশ্বর, আমি শুধু আপনার প্রশংসা করি, আপনার দিকে ফিরে যাই।
আপনাকে ঈশ্বর বানিয়ে দিলাম, নেন এবার দুজন একসাথে জাহান্নামে চা খাই আর আড্ডা দিই, কি বলেন?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
আসলে আল্লাহ আম্বিয়ার আটানব্বই দিয়ে বোঝাতে চেয়েছেন যে যদি কেউ নিজেকে ইলাহ বলে দাবি করে আর তাকে যদি কেউ মেনে নেয় এবং তার ইবাদত করে, তাহলে তারা উভয় জাহান্নামী। আল্লাহ এ আয়াতে এটাই বলেছেন, কিন্তু ঈসা তো এটা করেননি। সুতরাং আপনি আম্বিয়ার আটানব্বইকে এভাবে অপব্যাখ্যা করতে পারেন না।
কোরআনেও যেমন কোনো স্ববিরোধিতা হতে পারে না, নবীর হাদিসেও কোনো স্ববিরোধিতা হতে পারে না।
বা যদি তার যদি সে সম্পর্কে জ্ঞান না থাকে তাহলে তার মনে হতে পারে যে স্ববিরোধিতা আছে।
আপাতত দৃষ্টিতে আমি আপনি যখন কোরআন মাজিদ পড়ছি, কোনো আয়াত আমাদের অজ্ঞতার কারণে স্ববিরোধী মনে হতে পারে আমাদের কাছে, কিন্তু আসলে সেখানে স্ববিরোধিতা নাই। ঠিক একইভাবে হাদিসের মধ্যে অজ্ঞতার কারণে আপনার আমার কাছে মনে হতে পারে এই আয়াতটা বিরুদ্ধে হাদিসটা চলে গেল, বা এই হাদিসটা ওই আয়াতের বিরুদ্ধে, এটা আপনার মনে হতে পারে, যেহেতু আমার আপনার জ্ঞান কম, কিন্তু আপাতত মানে কিন্তু যখন আপনি এটা দেখবেন প্রকৃত অর্থে এই কোরআন বা হাদিসের সঙ্গে স্ববিরোধিতা হয় না। আমি এটা এস্টাবলিশ করার জন্য, এটা প্রমাণ করার জন্য আমি সেই উসুলটাকে দাঁড় করে দিলাম।
কিন্তু আপনি এটা আপনি স্বাভাবিকভাবে এটা বুঝাইতে পারতেন, কিন্তু আপনি তো ডিরেক্ট কোরআনকে অপব্যাখ্যা করছেন শত শত মানুষের সামনে।
আমি অপব্যাখ্যা ভাই আমি কি করেছি বা আমার
আপনি আম্বিয়ার, আমি শেষ করি না, একুশে আটানব্বই দিয়া আপনি হচ্ছে আহ, ঈসা আলাইহিস।
স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড খারাপ করার জন্য একজন স্ট্যান্ডার্ড দেখেন অতিরিক্ত কথা বলছে, এটাকে বলে অতিরিক্ত কথা বলা। এটা আমি আমার আকীদা, আমার বিশ্বাস, আমার ঈমান, আল্লাহর কোরআনের মধ্যে কোনো স্ববিরোধিতা নাই। আমার অজ্ঞতার কারণে আমাদের যে স্ববিরোধিতা মনে হতে পারে, অন্য কেউ এসে সেটাকে বুঝিয়ে দিলে তখন মনে হবে না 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 কোনো স্ববিরোধিতা নেই। ঠিক একইভাবে যেসব হাদিস অস্বীকারীরা কোরআনের এক আয়াতের সামনে রেখে বলে যে এই আয়াতের বিরুদ্ধে এই হাদিসটা সরাসরি গিয়েছে, বিরোধিতা হয়েছে, এটা তার আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে অজ্ঞতার কারণে। যারা হাদিস স্পেশালিস্ট, যারা কোরআন হাদিস দুটোকে মহাপণ্ডিত, তাদের কাছে যান, তারা এই হাদিস এবং কোরআনের সমাধান দিয়ে দিবে, কোন স্ববিরোধিতা নাই। এটা এস্টাবলিশ করার জন্য জাস্ট একটা এক্সাম্পল দিয়েছিলাম।